আইসো, আইসো পাবলিক, আইসো। শুধু 150 টাকার 200 টাকা কেজি, একদম সস্তা লাগাইছে। আইসো, তরকারি নিয়ে আগে দরকার যদি আছে নিয়ে যাও।
কিরে, তোমার মিয়া মানুষগুলো তরকারি বেচা বন্ধ করে নাই? আমার না মুখ্যমন্ত্রী স্যার কইল তোমার মিয়া মানুষ সাফা করবে, এলাও তোমরা রাস্তাঘাটত আছেন।
ই হালি, কন্থন জানি আসামি চাইছে। তুই কি অসমীয়া? আঙ্গর খেদালে কি তুই যাওয়া লাগবো না? আমি আর তুই তো এক লগে থাকি, যখন আমারে খেদাইবো তোরও তো যাওয়া লাগবো। তুইও মুসলমান, আমিও মুসলমান।
একে বুকুত গুড়ি টাঙুরে ভাঙে দিম, জানিস তুই? আমরা তোমার সাথে পড়ি, তোমরা হইছেন কি মানুষ আর আমরা কি মানুষ জানিস না? হেমন্ত মামা আমাক কয়দিন আগে দেইস নাই নাগরিকত্ব দিছে, তোমাক কি দিছে? তোমরা আমার সাথে বাহাদুরি না করেন রে, তোমার মেয়েগুলো যাও দোকান তুলি যাও, না হলে আমরা দোকান করি খামো।
এ বোপাই, সবজি কিমান কেউ? সারা বছর আঙ্গর পাশে নেঙ্গুর দিলে ঘুরে বেড়াইলি, এখন আমার দোকানে আইসা সবজি কিনবার নেগে, আর আমার নাগে তুই আসামিস কস, তাই না? ও, হেমন্ত মামার কথা হই না তুই কি আসামিস শিখতেছিস নি রে? এ, তহঁতৰ মিয়া গিলানক এই ঘাটে পথে দোকান দিয়া বন্ধ কৰিব দিছে নহয়, সেইটো কাৰণে আমি অসমীয়া ওলাই আহিছো। তহঁতি এতিয়া দোকান বন্ধ কৰ, আমি দোকান কৰিম নহয়। আমাৰ মামাই কৈছে নহয়, উজনি অসমৰ ল'ৰাবিলাকে দোকান কৰিব, উবেৰ চলাব, কোনোবাই উবেৰ চলাব। আমি এতিয়া কেঁচা চব্জিৰ দোকানহে কৰিম। তহঁতে যদি 100 টকা ল, আমি কেলা 200 টকাকে ল'ম।
এ, মোক 2 কেজি সবজি ঘুষ দে, দেখবো আলা, এমরাও ভাগাবে, তুইও দোকান করে পাবো, বুঝছিস?
এই নাই তো তখন চালাকি, আমি বুঝি না। আঙ্গর হেমন্ত মামার পকেটে মনে হয় টেহা ফুরাইছে, এর জন্য এই অসমীয়ার মিয়া লাগাইছে, আর নাইলে এন্না রাজনীতি করতো না। আরে নু না, আমার অসমীয়া বন্ধু কত আছে, এন্না কাজ না করতে পারলেও এরা আমরার লগে এরকম ওই মিয়া আর অসমীয়া করবো না, বুঝছাস কি? তগর মতন ওই পড়ুয়া অসমীয়া আঙ্গর জন্য না, তোরা খালি কাইজা করানোর জন্য এই রাস্তায় ঘাটে বেড়াস।
এ ভাই, বেয়া নাপাবি, এনে কৈছো, মানে আমাৰ হিমন্ত মামাৰ কোৱা কাৰণে তোৰ ওচৰত আহিছো। আৰে, যিমান সোপা মিয়াসকলে খেতি বাতি কৰে, আমাৰ অসমীয়া 100ৰ ভিতৰত 10জনেও কৰিব নোৱাৰিব। মই এইটো গেৰেণ্টি দিলো। এ কদম আলী, দোকান দিছিস ভালাই হইছে, বুঝছিস? এই হেমন্ত মামার কথা শুনি আমরা যদি কেচাল করি অসমীয়া আর মিয়ে ভুলিয়ে, তাহলে আমার দেশটা দিনে দিনে তল হয়ে যাবে, বুঝছিস? তার বদলে হেমন্ত মামার মুখ দিয়ে হেমন্ত মামা কইছে, কইছে আমরা যাতে মিলি থাকতে পাই, বুঝছিস?
বাইরে এগর কথা কি শুনলেন আপনি? যদি হুইনা থাকেন তাহলে একটা কমেন্ট করেন। দেখেন আমরা বান কিবা করে তরকারির দাম বাড়ামো। আরে হে বেড়ায় থাকে টাউনে বিল্ডিং এর উপরে, সরকারি দিয়ে কি বৃষ্টি হইছে কি পানি হইছে এটা কি কবার পারবো আঙ্গর মামা? এই মামা খালি দেহে কার লগে কিবা করে কাইজা নাগাল যায় আর কিবা করে টেহা ইনকাম করা যায়, এটা হইছে টেহা ইনকাম করার ধান্দা, বুঝছেন কি? আর যদি আমি এটা ভুল কইয়া থাকি তাহলে আপনারা এটাও কমেন্ট করবেন, আর যদি ভালো কইয়া থাকি তাহলে একটা লাইক দিবেন আর একটা সাবস্ক্রাইব করবেন, বুঝছেন কি মেজবান?
ঝাই ঝাই যে বেটি সব বেটা সব গুলে মোর ভিডিও দেখি আছেন, খারাপ পাইলেও কইবেন, বেয়া পালেও কইবেন। আচ্ছা কোন তো আমরা একে আসামত জন্ম পাচ্ছি, একে আসামত থাকি, কাইও বলে অসমীয়া, কাইও বলে মিয়ে। আরে অসমীয়াটা আসিল কোটে থেকে? আগত অখ তারপরে মিয়া, একে না কয় অসমীয়া। আর আমার মামা যেই রকম মানে কয়দিন পরে পরে একটা করে রাজনীতি নিয়ে এসে।
আৰু আপোনালোকক মই এটা অনুৰোধ কৰোঁ, ছ'চিয়েল মিডিয়াত আপোনালোকে যিকোনো খবৰ চাই আপোনালোকে ৰাস্তাই ঘাটে কাজিয়া নকৰিব। যেনেবা সেইদিনা দেখিলো গুৱাহাটীত এটা বিহাৰী ল'ৰাই অসমীয়াৰ ওপৰত দাদাগিৰি কৰিছে, এনেকুৱা যাতে নহয়, এইটোৱে। ধন্যবাদ। ইয়াৰ পিছত আৰু আমি ভিডিঅ' আনিম ইয়াক লৈ, আপোনালোকে চাই থাকিব আৰু নেক্সট ভিডিঅ' পাবৰ কাৰণে আপোনালোকে অপেক্ষাত থাকিব।